সাল পনেরোশো দশ খ্রিস্টাব্দ। মাত্র চব্বিশ বৎসর বয়সে সন্ন্যাস গ্রহণের পর মহাপ্রভু শ্রী চৈতন্যদেব পুরীর উদ্দেশ্যে রওনা হন। পথে তিনি মাহেশে পৌঁছেছিলেন। মাহেশের জগন্নাথ মন্দির পরিদর্শন করবার পর তিনি জ্ঞান হারিয়ে ফেলেন এবং গভীর সমাধিতে মগ্ন হন। শ্রী চৈতন্যদেব মাহেশকে নবনীলাচল নামে নামকরণ করেছিলেন। ধ্রুবানন্দ ব্রহ্মচারী চৈতন্যদেবকে এই মন্দিরের দায়িত্ব নেওয়ার অনুরোধ করেছিলেন, কিন্তু এতে মহাপ্রভু তার চৌষট্টি মহন্তের মধ্যে প্রথম এবং দ্বাদশ গোপালদের মধ্যে পঞ্চম কমলাকর পিপলাইকে মন্দিরের ভার দেন। মন্দিরের ভার গ্রহণ করবার পর তিনি সেখানেই থাকতে শুরু করেন। তিনি মাহেশ রথযাত্রার উৎসবের সূচনা করেছিলেন সর্বপ্রথম। এই মাহেশের রথযাত্রা ভারতের মধ্যে দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা। তাই অনেক মাস আগে থেকেই আমি আর শুভাশিস ঠিক করেছিলাম যে এবার রথে আমরা মাহেশ যাব। যেমন ভাবা তেমন কাজ। রথের দিন সকালে আমি বেরিয়ে পড়লাম মাহেশ যাবার উদ্দেশ্যে। বাড়ি থেকে বেরিয়ে আমি এখন চলে যাচ্ছি আমাদের Midnapore স্টেশনে হাওড়াগামী ট্রেন ধরবার জন্য।
আমি এখন চলে এসেছি Midnapore স্টেশনে। ঘড়িতে সময় এখন আটটা চল্লিশ। আমার ট্রেন রয়েছে নটার সময়, Midnapore হাওড়া লোকাল। তো চলুন এবার টিকিট কাউন্টারের কাছে যাওয়া যাক।
আমার টিকিট কাটা হয়ে গিয়েছে। তিন নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে আমি অপেক্ষা করছি আমার ট্রেনের জন্য। অন্যান্য দিনের মতোই আজও ট্রেন প্রায় এক ঘন্টা লেটে ঢুকলো স্টেশনে। ট্রেনটি ফাঁকা থাকায় সিট পেতে কোনো অসুবিধে হয়নি আমার। তো চলুন জার্নিটা শুরু করা যাক। নমস্কার, apu'r panchaali র একটি নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত। ট্রেনে যেতে যেতে মাহেশ মন্দির প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে একটু জানা যাক। মাহেশের জগন্নাথ মন্দির ও রথযাত্রা উৎসবের পিছনে রয়েছে একটি কিংবদন্তি। সেটি হলো, আনুমানিক চতুর্দশ শতকে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু পুরীতে তীর্থ করতে গিয়েছিলেন। সেখানে পৌঁছে তার ইচ্ছে হয়েছিল যে তিনি জগন্নাথ দেবকে নিজের হাতে ভোগ রেঁধে খাওয়াবেন, কিন্তু পুরীর মন্দিরের পাণ্ডারা তাকে বাধা দেওয়াতে তিনি তা করতে পারলেন না। তখন দুঃখিত হয়ে তিনি আমরণ অনশনে বসলেন। তিন দিন পরে Jagannath Dev তাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন,
ধ্রুবানন্দ, বঙ্গদেশে ফিরে যাও। সেখানে ভাগীরথী নদীর তীরে মাহেশ নামে এক গ্রাম রয়েছে। সেখানে একটি বিরাট দারু ব্রহ্মরূপে আমি আসব।
সেই কাঠে বলরাম, সুভদ্রা আর আমার মূর্তি গড়ে পূজা করো। আমি তোমার হাতে ভোগ গ্রহণ করবার জন্য উদ্গ্রীব।
এই স্বপ্নাদেশ পেয়ে ধ্রুবানন্দ মাহেশে এসে সাধনা শুরু করলেন। তারপর এক বর্ষার রাতে মাহেশ ঘাটে একটি নিমকাঠ ভেসে এলো। সেই বর্ষার রাতে তিনি জয় জগন্নাথ বলে নদীতে ঝাঁপিয়ে পড়লেন এবং নদী থেকে সেই কাঠ তুলে আনলেন। পরবর্তীকালে দেবশিল্পী বিশ্বকর্মা ছদ্মবেশ নিয়ে সেই মূর্তি তৈরি করেছিলেন এবং তা প্রতিষ্ঠা হয়েছিল সেই মন্দিরে, যা আজও পূজিত হয়ে আসছে সেই সময় থেকে। বিশাল এলাকা নিয়ে মাহেশ শ্রী Jagannath Dev এর মন্দির। প্রবেশপথের দুদিকে গরুড় পক্ষী ভক্তজনকে আহ্বান জানাচ্ছে। মন্দিরের দ্বার থেকে সোজা তাকালেই শ্রী Jagannath Dev এর দর্শন ঘটে। বিশাল চাতাল জুড়ে নাটমণ্ডপ। নাটমণ্ডপের দেওয়াল জুড়ে শ্রী চৈতন্যদেবের জীবনকথা প্রকাশিত। শেওড়াফুলি রাজবংশের রাজা মনোহরচন্দ্র রায় মাহেশে শ্রী Jagannath Dev এর মন্দির প্রথম নির্মাণ করেন। পরবর্তীকালে রাজা মনোহর রায় প্রতিষ্ঠিত মাহেশের জগন্নাথ মন্দির কালের নিয়মে ভেঙে পড়লে সপ্তগ্রামের নিমাইচরণ মল্লিক সত্তর ফুট উঁচু মন্দির নির্মাণ করে দেন। বর্তমানের এই মন্দিরটি সতেরোশো পঞ্চান্ন সালে কলিকাতা নিবাসী ধর্মপ্রাণ নয়নচাঁদ মল্লিক কর্তৃক নির্মিত হয়। মূল মন্দিরের বাঁদিকে রয়েছে বেশ কয়েকটি মন্দির, যেগুলি হল শিব মন্দির, রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা ও স্বামীজির মন্দির, নীলমাধবের মন্দির, কমলাকর পিপলাইয়ের সমাধি ও শ্রী চৈতন্যদেবের মন্দির, বজরংবলী ও মা কালীর মন্দির। এগুলি আপনারা পরপর দর্শন করতে পারবেন। সতেরোশো সাতানব্বই সালে শ্রীরামকৃষ্ণদেবের শিষ্য বলরাম বসুর দাদা কৃষ্ণরাম বসু একটি রথ দান করেছিলেন এই মন্দিরে। সময়ের সাথে সেই রথ জীর্ণ হয়ে পড়ে। কৃষ্ণরামের ছেলে গুরুপ্রসাদ সতেরোশো আটানব্বই সালে নয় চূড়া বিশিষ্ট নতুন রথ বানিয়ে দেন। আঠেরোশো চুরাশি সালে গুন্ডিচাবাটিতে সেই রথটি পুড়ে যায়। তখন বসু পরিবারের কর্তা কৃষ্ণচন্দ্র বসু বর্তমানের এই লোহার রথটি মার্টিন বার্ন কোম্পানির দ্বারা তৈরি করান। সেই সময়ে এর দাম পড়েছিল প্রায় কুড়ি লক্ষ টাকা। আঠেরোশো পঁচাশি সাল থেকে এই রথেই রথযাত্রা অনুষ্ঠিত হয়ে আসছে।
আপনাদের সাথে গল্প করতে করতে আমি হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। আর হাওড়া স্টেশনে পৌঁছতে না পৌঁছতেই শুরু হলো মুষলধারায় বৃষ্টি। আর এই যে শুভাশিস, ও আমার পৌঁছানোর আগেই পৌঁছে গিয়েছিল আর এখানে দাঁড়িয়ে দেখছিল যে আমাদের ট্রেন কখন রয়েছে।
হাই।
আমাদের ট্রেন ছাড়বার সময় হয়ে গিয়েছে, তাই আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনে ওঠার কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটি ছেড়ে দিল। আর ট্রেন ছাড়বার সাথে সাথে আবারও মুষলধারায় বৃষ্টি শুরু হলো। আমার খুব টেনশন হচ্ছিল যে আমরা ঠিক সময়ের মতো পৌঁছতে পারবো কি না। আসলে Midnapore এর স্টেশনে ট্রেনটি ঢুকেছে এক ঘন্টা লেটে, আবার হাওড়া স্টেশনেও ট্রেনটি ঢুকেছে এক ঘন্টা লেটে। তাই আমি ভাবছিলাম যে মাহেশে রথ টানা যেন শুরু না হয়ে যায়। মাহেশ পৌঁছতে না পৌঁছতে আকাশটা অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। আর আমরা এখন চলে এসেছি রিষড়া স্টেশনে, কারণ শুভাশিস বলল যে মাহেশ মন্দির যাবার জন্য শ্রীরামপুর স্টেশনে না নেমে রিষড়া স্টেশনে নামলে আরও তাড়াতাড়ি পৌঁছানো যাবে। রিষড়া স্টেশনে নেমে আমরা এখন চলে যাচ্ছি স্টেশনের বাইরের দিকে, কারণ বাইরে থেকে অটো ধরে আমরা পৌঁছে যাব মাহেশ মন্দিরে। স্টেশন থেকে বেরিয়েই আমরা একটা টোটো পেয়ে গেলাম, যেটি আমাদের পৌঁছে দেবে মাহেশ মন্দিরের একেবারে সামনে।
টোটো থেকে নেমে এখন আমরা চলে যাচ্ছি মাহেশ মন্দিরের দিকে। তো এখানে প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে পুলিশ দাঁড়িয়ে রয়েছে এবং ব্যারিকেড করে দিয়েছে যাতে এখান থেকে কোনো টোটো বা কোনো বড় গাড়ি যাতায়াত না করতে পারে। সেই জন্য প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে পুলিশও নিজে দাঁড়িয়ে রয়েছে।
ভগবান না চাইলে কোনো কিছুই সম্ভব নয়, তা আজ আবারও বুঝতে পারলাম। কারণ আজকে আমাদের পৌঁছতে এতটাই দেরি হয়ে গিয়েছিল যে আমরা ভেবেছিলাম আজকে মন্দিরের বেশ কিছু রিচুয়ালস আমরা দেখতে পাবো না, কিন্তু এখানে এসে জানতে পারলাম যে ভগবান জগন্নাথ দেবকে এখনও রথে তোলা হয়নি। তাই আমরা তাড়াতাড়ি করে মন্দিরের দিকে যাচ্ছি যাতে ভগবানকে একটু দেখতে পারি। এই দেখুন, মন্দিরের ভেতরে কত মানুষ ভিড় জমিয়েছে ভগবানের দর্শনের জন্য। আমরাও একটু সামনের দিকে যাই, দেখি ভগবানের দর্শন করা যায় কিনা। এবার কিছুক্ষণের মধ্যেই ভগবানকে নিয়ে যাওয়া হবে রথে তোলার জন্য। ভগবানকে এবার রথে আরোহণ করানো হবে। তো আমরাও এবার ভগবানের পেছন পেছন চলেছি রথের দিকে। আপনারা কি জানেন, এই রথের মেলাতেই শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও তার স্ত্রী মা সারদা দেবী, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ মানুষ এখানে এসেছিলেন। কলকাতার শ্যামবাজার থেকে কৃষ্ণরাম বসুর পরিবারের লোকজন ইতিমধ্যেই চলে এসেছে। এবারই শুরু হবে রথ টান। জগন্নাথ দেবকে রথে অধিষ্ঠান করবার আগে এই মন্দিরের নিয়ম অনুযায়ী এই মন্দিরের তিনটি শালগ্রাম শিলাকে সর্বপ্রথম এই রথে আরোহণ করানো হয়। তারপর এক এক করে balbhadra Dev, মাতা সুভদ্রা এবং সর্বশেষে জগন্নাথ দেবকে এই রথে অধিষ্ঠান করানো হয়। এছাড়া প্রায় ছ সাতটি শালগ্রাম শিলাও রথে ওঠেন। জগন্নাথরূপী শালগ্রাম শিলার নাম দামোদর। আর ওই যে তিনটি শালগ্রাম শিলা হাতে পুরোহিতরা দাঁড়িয়ে রয়েছে। এই রথটির উচ্চতা পঞ্চাশ ফুট। সম্পূর্ণ ইস্পাতের ওপর কাঠের পাটাতনে মোড়া একশো পঁচিশ টন ওজনের রথটি চারতলা বিশিষ্ট। রথের চূড়া নয়টি এবং বারোটি চাকা বিশিষ্ট এই রথের চতুর্থ তলে রয়েছে শ্রী জগন্নাথ দেবের সিংহাসন। প্রথম তলে শ্রী চৈতন্যলীলা, দ্বিতীয় তলে শ্রীকৃষ্ণলীলা এবং তৃতীয় তলে শ্রীরামলীলা চিত্রিত রয়েছে। একটু ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন এই রথে রয়েছে প্রচুর চোখ আঁকা। এগুলি ছিয়ানব্বই জোড়া চোখ। রথের দড়ি দুটি।
প্রতিটির দৈর্ঘ্য একশো গজ। এই রথে রয়েছে কাঠের সারথি, যেটি রথ চালাতে সাহায্য করেন বলে সবাই বিশ্বাস করে, এবং রথে দুটি প্রমাণ মাপের রাজহাঁস, যেটি রথের শোভা বর্ধন করছে। এই রথে দুটি ঘোড়া থাকে। তামার তৈরি ঘোড়া দুটির রং নীল ও সাদা। আর ওই যে ঘোড়া দুটি রাখা রয়েছে ওখানে। প্রত্যেক বছর বহু নৃত্যশিল্পী এখানে Jagannath Dev এর সামনে নৃত্য সেবা দিয়ে থাকে, আর এবছরও সেটা হয়েছিল, কিন্তু প্রচুর ভিড় থাকায় আমরা সামনে এগোতে পারিনি। আর এবার শুরু হলো Jagannath Dev কে রথে তোলবার প্রস্তুতি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ কি জয়, balbhadra Dev কি জয়, মা সুভদ্রা রানী কি।
জগন্নাথজিউকে রথে আরোহণ করানোর পর তিনি বিশ্বম্ভর মূর্তি ধারণ করেন। রথের ওপরে তিন দেবতার শোধন হয়, দশ পনেরো মিনিটের পুজো হয়, shaligram Shila র অর্চনা হয় এবং এরপরই শুরু হয় রথ টান। কাসর ঘণ্টা, নানা বাদ্যধ্বনি, হরিধ্বনিতে মাহেশ এখন মুখরিত। Sri Chaitanya mahaprabhu যখন মাহেশ এসেছিলেন তখন তিনি দ্বাদশ গোপাল মহোৎসব পালন করেছিলেন। সেই স্মৃতিকে সম্বল করে এখনও রথযাত্রা ও পুনর্যাত্রার মধ্যে যে রবিবার থাকে এবং রথযাত্রার দিনও এই দ্বাদশ গোপাল উৎসব পালিত হয়। Sri Chaitanya mahaprabhu তার বারো জন পর্ষদকে নিয়ে রথের চারিপাশে নৃত্য করেন, যা আজও প্রচলিত রয়েছে। সময় হয়ে গেছে, আর এবার রথের রশিতে টান পড়বে। রথ কিছুটা এগোয়, তারপর থামে, আবার এগোয়, আবার থামে। রথযাত্রা শুরু হয় সৌমেন অধিকারীর নির্দেশে। তিনি দুটি ঘোড়ার কাছে দাঁড়িয়ে বাঁশি বাজান এবং রথ এগোতে শুরু করে। আর রথের প্রতিষ্ঠাতা কৃষ্ণরাম বসুর পক্ষে উত্তরাধিকার রূপে যিনি রথের দিন মাহেশে আসেন, তার নির্দেশে রথ থামে। বসু পরিবারের ব্যক্তির ইঙ্গিতে ফায়ার হয় এবং রথ থেমে যায়। এই প্রক্রিয়াই চলছে এতকাল ধরে।
আর এখানে প্রচুর ভক্তের ঢল নেমেছে। এই চিত্রটি প্রত্যেক বছরেরই, এটি নতুন কিছু নয়। কিন্তু এত মানুষজন এই গরমের মধ্যেও ভগবানকে এক দৃশ্য দেখার জন্য দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ থেকেই। আর ওই দেখুন, শ্রী Jagannath Dev তার দাদা ও বোনকে নিয়ে জগতের সব কলুষতা মুক্ত করবার লক্ষ্যে কৃপা দৃষ্টি প্রসারিত করেছেন ভক্তদের দিকে। মাহেশের Jagannath দেবের রথ এবং রথের দড়ি স্পর্শ করতে পারলাম আমরা, এটাই আমাদের কাছে অনেক। আর এই দেখুন, এই ছোট রথটি অবিকল মাহেশ রথের মতো, মনে হচ্ছে মাহেশের বড় রথের ছোট্ট একটি প্রতিরূপ। মাহেশের রথ এবার এগোচ্ছে গুন্ডিচা বাটির উদ্দেশ্যে। এবার আমরাও চলুন এই মাহেশের রথের মেলাটি একটু ঘুরে দেখি। মেলার বাইরের এই দোকানগুলির খাবার ছিল সম্পূর্ণ নিরামিষ। এটি খুব ভালো ব্যাপার, কারণ এই মেলাতে যারা এসেছে তারা অনেকেই হয়তো নিরামিষভোজী, তাহলে তাদের পক্ষে এই খাবারগুলি গ্রহণ করা সম্ভব হবে। এবার মেলার ভেতরে ঢোকা যাক। রথযাত্রার সময় মাহেশের স্নানপিড়ি ময়দানে এক মাস ধরে মেলা চলে। এই উৎসব প্রাচীনতম, কিন্তু বাংলায় সর্ববৃহৎ রথযাত্রা হলো এটি। প্রায় দু চার লাখ মানুষ মাসব্যাপী মেলা দেখতে এখানে আসেন। এই মেলায় ছিল প্রচুর দোকান, কিন্তু সারাদিন ধরে এত জার্নি করার পর শরীরটা প্রচুর ক্লান্ত হয়ে পড়েছিল, তাই সেভাবে দোকান ঘুরে কিছু কেনা হয়নি। শুধুমাত্র চোখের শান্তির জন্য এই মেলাটিকে একবার ভালোভাবে ঘুরে দেখলাম আমরা। মেলাটিতে ঘুরতে ঘুরতে আমি ভাবছিলাম আমি যেন হারিয়ে না পড়ি। ও, হারিয়ে পড়া থেকে একটা কাহিনী মনে পড়ল। আপনারা হয়তো অনেকেই জানেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস রাধারানী মাহেশ রথযাত্রার বিবরণ নিয়েই গঠিত। এই উপন্যাসের নায়িকা রাধারানী এই মাহেশ রথযাত্রার মেলায় হারিয়ে যায় এবং তারপর তার ভবিষ্যৎ প্রেমিক দ্বারা প্রাপ্ত হয়। বঙ্কিমের বর্ণনায় শুধুমাত্র উৎসবের একটি প্রাণবন্ত ছবি দেয় না, সাথে এই মেলাটিকে একটি ন্যায্য রোম্যান্টিক আকর্ষণও দেয়। এমনকি আজও সেই ভগ্নান্তকরণ মেয়েটির মনের দুঃখ সবাই বোধ করতে পারবে।
তো চলুন এবার বাড়ি ফেরা যাক। আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে আবার একটি নতুন অধ্যায়ে। ধন্যবাদ।